অনেকদিন পর ঠান্ডা আবহাওয়া পাচ্ছি। আসসালামু আলাইকুম, মাসুমাস ব্লগ থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেল, কারণ আপনাদের ভাইয়ের ছুটি ছিল, অফিস ছিল না, তেমন কোনো তাড়াও ছিল না। আর ঘুম থেকে উঠেই দেখলাম দারুণ এক দৃশ্য, সেটা হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি। এই প্রচুর গরমে হঠাৎ একটু ঠান্ডা আবহাওয়া পেয়ে মনে হচ্ছে স্বর্গ পেয়েছি। তো আমরা ঘুম থেকে উঠতে যেহেতু দেরি হয়ে গেল, তো আমরা ভাবলাম যে একটা ভারী খাবার খাবো, যাতে লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথেই হয়ে যায়। তো গতকালের মাংস তরকারিও ছিল, আমাদের ভালো লাগছিল না। আপনাদের ভাইয়ের প্রিয় খুদের ভাত রান্না করছি, ভর্তা দিয়ে খাবো। আর এই বৃষ্টির দিন খিচুড়ি ভর্তা এগুলোই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই খুদের ভাত হলে তো আপনাদের ভাইয়ের জন্য আর কিছুই লাগে না। তো যে চিন্তা সেই কাজ। এই তো চাল আর ডাল একসাথে ধুয়ে বসিয়ে দিলাম চুলায়, পেঁয়াজ কাঁচা মরিচও দিয়ে দিলাম। আর খুদের ভাতের সাথে সবচেয়ে বেশি যেটা যায় সেটা হচ্ছে রসুন ও মরিচের ভর্তা। তো আর বাটাবাটি ঝামেলা করলাম না, রসুন আর মরিচ আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন সামান্য একটু লবণ দিয়ে এটা ব্লেন্ড করে নিলাম। আর এদিকে আলু সিদ্ধ দিয়েছি, খুদের ভাতও প্রায় রান্না করা শেষ। বাইরের এই সুন্দর আবহাওয়া দেখে, ঝিরিঝিরি বৃষ্টি দেখে আমার আর তর সইছিল না। আমি কিন্তু এর মাঝখান দিয়ে একটু ভিজেও চলে আসলাম। বৃষ্টি দেখলেই ভিজতে ইচ্ছে করতো আগে। আগে সাইনাসাইটিসের সমস্যা, মাথা ব্যথা এগুলো কিছুই ছিল না। এত এত ভিজতাম, তারপরও কোনো ঠান্ডা জ্বর আসতো না। আর এখন একটু ভিজলেই ঠান্ডা জ্বর, মাথা ব্যথা, নানান সমস্যা। আজকে ভাবলাম যাই হোক ভিজবো। এই তো ভিজে চলে আসলাম। এসে এই ঝাল ঝাল আলু ভর্তাটা বানিয়ে নিলাম। কোনো কিছুই হাতের স্পর্শ দিয়ে বানাইনি আজকে, কারণ গতকালকে একটু কালো জিরার ভর্তা বানিয়েছিলাম, এখনও সেই হাত জ্বালা পুরো বন্ধ হয়নি। তাই বুদ্ধি করে রসুন ও মরিচও ব্লেন্ড করে নিলাম, আর আলু ভর্তাটাও ছেঁচুনি দিয়ে বানালাম। যাই হোক, এখন এই লোভনীয় খাবারটা খাওয়ার পালা। ঝাল ঝাল ভর্তা দিয়ে এই খুদের ভাত কেমন লাগে সেটা একমাত্র যারা খায় তারাই বুঝতে পারবে। তো আজকে কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন এই খুদের ভাত ভর্তার সাথে কার কার ভালো লাগে। এই খুদের ভাতটা সবচেয়ে বেশি খেয়েছি আমি আমার শ্বশুর বাড়িতে, কারণ গ্রামগঞ্জে এসব চাল পাওয়া যায়, শহরে তেমন একটা পাওয়া যায় না, আর খাওয়াও হয় না। এই যে নানান রকম ভর্তার আইটেম, এগুলো আমি শিখেছি শ্বশুরবাড়ি থেকে। যখন আমার শ্বশুরবাড়িতে খুদের ভাত রান্না করা হয় তখন অনেক রকম ভর্তার আইটেম করা হয়, আর সবাই মিলে এই ভর্তার সাথে খুদের ভাত একদম জমে যায়। সাথে কিন্তু আরেকটা ভর্তা মিসিং আছে, সেটা হচ্ছে শীতলের ভর্তা। তো আমরা টুনাটুনি দুইজন খাবো, আমি আর এত কিছু করলাম না। আজকের এই লোভনীয় খাবার দিয়ে ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লোভনীয় খাবারটা কার কার পছন্দ এটাও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।